আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল টাইমে গোসল করে যাচ্ছি ঈদের নামাজ পড়তে, আর সবাইকে ঈদ মোবারক। তো আমরা কিন্তু সকাল সকাল রওনা দিয়ে দিছি, আর আমার সাথে আছে আমার তিন চাচাতো ভাই, আর তাদেরকে নিয়ে কিন্তু আমরা এখন নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের চক বাজারে, আর এটা হচ্ছে আমাদের চক বাজার। আর চক বাজারে কিন্তু অনেক মানুষ রয়েছে, আর এখানে দোকানপাট বসেছে। আর কিন্তু সামনে আমরা হাঁটতে হাঁটতে যাই, যাই দেখি এই রাস্তাঘাটে কিন্তু অনেক মানুষ, আর রাস্তাঘাটে কিন্তু ভিড় জমে গেছে। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের ঈদগার মাঠে চলে এসেছি, আর এই এই গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করব মাঠে। আর মাঠে কিন্তু এসে দেখি মানুষ কিন্তু অনেকগুলো মানুষ চলে এসেছে। তো আমরা এখন ভাবছি আমরা এখন অজু করব, অজু করে তারপর বসে পড়ব। আর কিছুক্ষণ পরে কিন্তু মাঠ কিন্তু পুরোটাই মানুষ ভরে গেছে, আর যেদিকে তাকাই সেদিকে কিন্তু মানুষ দেখা যাইতেছে। আর এই মাঠে নামাজ পড়তে অনেক দূর থেকে কিন্তু মানুষ আসে। আর আজকে সকালটা কিন্তু ছিল অন্যরকম, হালকা ঠান্ডা বাতাস, অনেক ভালোই লাগছিল। আর নামাজ কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিছি। আর এটাই ছিল আজকের ব্লগ ভিডিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।